দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন বাংলা ফিশিং লাইভ চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিওতে এবং নতুন জায়গায় আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা দোহারের নারিশা ঘাটে, একদম পদ্মা সংলগ্ন এই ঘাটটি অনেক জেলেরা মাছ ধরে এনে এখানেই নিলামে মাছগুলো বিক্রি করে থাকে এবং এই ঘাটটি সকাল আটটায় বসে। আটটায় বসার কারণে এই এখানে বড় বড় মাছ আজকে খুবই কম এবং বড় মাছ নেই বললেই চলে। আমি একটু ঘুরে দেখেছি ছোট ছোট মাছগুলো, যেগুলো পদ্মা নদীর একদম ফ্রেশ ছোট নানান রকম মাছ আপনারা ভিডিওতে দেখবেন আজকে কীরকম দামে এই মাছগুলো বিক্রি হয়। এবং এই ঘাটটি একদম পদ্মা সংলগ্ন হওয়াতে এখানে মনে হয় যে দর্শক জেলেরা এবং ক্রেতা বিক্রেতারা নদীর উপর দাঁড়িয়ে কেনাবেচা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি ঢুকতেছি, দেখেন একদম পদ্মা সংলগ্ন এইখানেই মাছগুলো বিক্রি হবে একদম নদীর পাড় ঘেঁষে। দর্শক দেখতে থাকুন আজকের ভিডিওতে এবং নদীর ছোট ছোট ফ্রেশ একদম নানান রকম বাহারি অনেক রকম মাছ এখানে বিক্রি হবে এবং কত টাকায় বিক্রি হয় আমরা দেখব এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এবং আজকের ভিডিওটি দেখলে আপনারা ছোট ছোট ফ্রেশ অনেক রকম মাছের আইডিয়া পেতে পারবেন যে কীরকম দাম যায়। তো চলুন দর্শক, আমরা দেখব আজকে কোন মাছ কত টাকায় বিক্রি হয়। আমরা চলে এসেছি এই তো এক ভাইয়ের কাছে, যেখানে অনেক ক্রেতারা জড়ো হয়েছেন এবং তিনি এখন ডাক তুলবেন, হাঁক তুলবেন। হাঁক ডাকে আমরা দেখব মাছগুলো কত টাকায় বিক্রি হয়।
পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, বাইশশো, বাইশশো,
বেলে, ট্যাংরা, চিংড়ি, শিং, পুঁটি, অনেক রকম পাঁচমিশালি মাছ এখানে আছে। দেখি কত টাকা বিক্রি হয়।
চব্বিশশো, তেইশশো, চব্বিশশো, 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 আল্লাহর বান্দা নবীর চব্বিশশো, চব্বিশশো, এক দুই আড়াই চব্বিশ, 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 চব্বিশ এক, চব্বিশশো দুই, আয় চব্বিশশো, চব্বিশশো, হাটা কিনা রাইছো, হাটা কিনা এই মেয়ে, আপনি আপনার সামনে হিসাবে চব্বিশশো টাকা, চব্বিশশো এক তোর সামনে বেশি আয় চব্বিশশো, চব্বিশ তোর সামনে হিসাবে বেশি আয় চব্বিশশো, চব্বিশশো, আয় সমস্ত রাস্তা, আয় চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 লসনা বা লাভ হতো।
ঠিক আছে,
ছাব্বিশশো, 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 বাকি দিনে ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো লাগছে লাগে নাই, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ দাদা আয় ছাব্বিশশো, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আপনি পরিচিত কে পাঁচশো নিতে পারেন। আয় ছাব্বিশশো, ছাব্বিশশো টাকায় কি করবো? আয় ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, নবাবগঞ্জ ঢাকা এক আসন, সাতাইশশো, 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 তোর লিডার বাড়ি কাছে বাড়ি, সাতাইশশো এক, সাতাইশশো, আয় সাতাইশশো, কত ঘোরা কি ঘোরা কি ঘোরা কি আই সাতাশশো, আই সাতাশশো, আই জাফর ইকবাল ঘোরা কি ভাই, ঘোরা কি? আই সাতাশশো, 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 সাতাশশো রাতিন জামাই, সাতাশশো এক, সাতাশশো দুই, আই সাতাশশো, সাতাশশো, আই জাফর সাতাশশো ঘোরা কি এক, আই সাতাশশো দুই।
দর্শক, নিলামে এখানে যেই দামে মাছগুলো বিক্রি হয় বাজারে আপনি সেই দাম দিয়ে পাবেন না, বাজারে আর একটু বেশি লাগবে, কারণ এটা হচ্ছে পাইকারি নিলাম বাজার।
আড়াইশো টাকা এক।
দর্শক, আঠাইশশো টাকায় মাছগুলা বিক্রি হলো, আঠাইশশো টাকায় ভাইটে নিলেন, নিয়ে যাইতেছেন। দর্শক, বেলে আর চিংড়ি মাছ এই ঝাঁকাতে বেশি, সতেরোশো টাকা চলতেছে, দেখি কত টাকা ওঠে।
আঠারোশো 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 উনিশশো উনিশ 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 দুই হাজার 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 একুশশো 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 একুশ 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 পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ
একুশশো পঞ্চাশ টাকা চলতেছে। আসলে নিলামে যে ডাক তুলতেছেন তিনি চাইতেছেন আরও কেউ একটু বেশি বলুক, কারণ এখানে তিন চারজন বা পাঁচজন সাতজন দশজন যখন ভিড় করে তখন তার ধারণা হয় যে মাছগুলো আস্তে আস্তে দামটা বাড়াবে। কেউ যখন আর বলে না, তিনি তখন বুঝে যান, তখন ওই দামে মাছগুলো দিয়ে থাকেন।
একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো বাইশশো বাইশ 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 এক বাইশ দুই বাইশ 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 তেইশশো তেইশ তেইশ।
উনি খুব আনন্দের সাথে ওনার দায়িত্ব পালন করেন এবং মানুষকে বিনোদন দিয়ে তার যেহেতু এটা পেশা তিনি করে থাকেন। অবশেষে তেইশশো টাকায় মাছগুলো বিক্রি হলো, যে এই ভাইটি নিলেন।
বড় বড় বাইলে বাইলে আয় বড় বড় বাইলে আয় আটশো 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 বড় বড় বাইলে আয় আটশো আয় আটশো আয় আটশো বড় বড় বাইলে আয় আটশো আয় আটশো আয় আটশো আয় আটশো এ ভাই মাসে এ ভাই মাসে আয় আটশো আয় আটশো আয় আটশো আয় আটশো আয় আটশো আয় আটশো আয় আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো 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 নয়শো
নয়শো টাকা উঠে গেছে, দেখি কত টাকা ওঠে। খুব সুন্দর মাছগুলো এক হাজার টাকায় বিক্রি হলো।
এই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, এই নয়শো টাকা, এই নয়শো টাকা, দাও, এই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, এই নয়শো টাকা, এই যে রাখবা লাগছি, এই নয়শো টাকা, নয়শো, এই নয়শো টাকা, নয়শো, নয়শো, এই নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো, বারোশো, এই বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, এই বারোশো টাকা, এই বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো।
দর্শক, ট্যাংরা, পুঁটি আর রয়না একদম দেশি খুব ফ্রেশ মাছ। এই রয়না মাছগুলো বিলুপ্তির পথে, তারপর আজকাল পাওয়া যায় এই নিলামের ঘাটে। দেখি কত টাকা বিক্রি হয়। দর্শক, এই রয়না মাছগুলোকে আপনাদের এলাকায় কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই বারোশো টাকা, বারোশো, এই বারোশো, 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 বারো এক, বারো দুই, বারোশো, বারোশো, এক দুই আড়াই পনেরো তিন, এই বারোশো টাকা, বারোশো, এই বারোশো টাকা, বারোশো, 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 বারো এক, বারো দুই, বারোশো, এই বারোশো টাকা, বারোশো, এই বারোশো টাকা,
তেরোশো টাকা দাম উঠছে। দর্শক, এখানে চাইলে যে কেউ এসে এই মাছ তাদের সাথে পাল্লা দিয়ে দাম হাঁকাতে পারবেন, এটা আমিও পারবো।
এই বারো পঞ্চাশ, এই বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, এই পাকায় বারোশো পঞ্চাশ, এই তেরোশো টাকা, এই পাকায় তেরোশো টাকা, তেরোশো টাকা,
খুব
এই পাকায় তেরোশো
তেরোশো টাকায় বিক্রি হইলো ওই মাছগুলা। তেরোশো টাকা দিয়ে যে এই ভাইটি পাইছেন, এই ভাইটি নিছেন।
আয় নয়শো নয়শো আয় নয়শো টাকা বর্তলোক আয় নয়শো নয়শো আয় নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ বাইলে কটা লাগবো নয়শো পঞ্চাশ টাকা বারোশো পাইবেন না নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, আপনি তো যেভাবে পাকনি করেন এটা
নয়শো পঞ্চাশ টাকা। আরে ভাই এটা বুঝতেছেন না, এটা তো জলি বাইল লাগুনি। নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ এক হাজার ভাই আপনি এক হাজার নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা সাইজের বাইলে আছে কোন নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ এক নয়শো পঞ্চাশ নয়শো ষাট টাকা নয়শো ষাট টাকা নয় সত্তর টাকা আশি টাকা
জলি বাইলা দেখেন আজকে জলি মাল সবই আইছে, জলি মাল সবই আইছে আজকে।
পাইকারি নিলাম বাজার হিসেবে এই মাছগুলো একটু দাম বেশি উঠছে।
নয়শো আশি টাকা নয়শো আশি টাকা নয়শো আশি টাকা বিশটা লেবরে গেছে কত? নয় আশি নয় আশি টাকা নয় আশি টাকা নয় আশি টাকা নয় আশি উপরে বিশটা তুই দিবি নয় আশি টাকা নয় আশি টাকা নয়শো আশি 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 নবাবগঞ্জ ঢাকা নয় আশি এক নয় আশি দুই নয় আশি নয় আশি টানেন।
নয়শো টাকায় বিক্রি হইলো মাছগুলা, নয়শো আশি, সরি নয়শো আশি।
ছাব্বিশশো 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 সাতাইশশো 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 খোরা কি নাই? সাতাইশশো
এগুলা কি সাতাইশো উঠছে?
সাতাইশশো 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 মাল আছে মেয়ে এটার মধ্যে দেখে কেন? সাতাইশশো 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 আরে করে সবাই লিখাই দিছে। ওই বেটা, এই শামসু, ওই শামসু, তোর মাথা পিঠের মধ্যে।
আমার দেখা আজকের সেরা মাছ, আমার চোখে আর কি, এই মাছগুলো সেরা আজকের এই বাজারে। হ্যাঁ, এখানে পাঁচমিশালি মাছ, অনেক রকম মাছ, এগুলো খাইতে অনেক স্বাদ।
সাতাইশশো করে দেন রে, সাতাইশশো পরে বেজাল করবা না কই আয়। সাতাইশশো খাওয়া কাস্টমারের ডাক। সাতাইশশো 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 টাকা, সাতাইশশো টাকা টানেন।
মাসে বলে দেন ভাই, টাকা লো রে ভাই।
দর্শক, সাতাইশশো টাকায় মাছগুলো বিক্রি হইলো, খুব সস্তায় পাইছেন। ওই যে ওই ভাইটি ব্যাগে ভরবেন একটু পর।